International Human Rights and Crime Control অর্গানাইজেশনের সাধারণ সম্পাদক অরূপ মুখার্জির নেতৃত্বে এবছর পঞ্চম বছরে পা দিল গণবিবাহ। প্রতি বছরের মতো তিন দম্পতির নতুন সংসার গড়ে দিলেন অরূপ মুখার্জি সহ আগত বিশিষ্ট ব্যক্তিরা। জেলার পুলিশ কর্মকর্তা থেকে শুরু করে সরকারি আধিকারিক সহ বিভিন্ন স্তরের মানুষ উপস্থিত ছিলেন এদিনের অনুষ্ঠানে। সমগ্র অনুষ্ঠানটি ঘিরে যেন এক চাঁদের হাট বসেছিল উত্তরপাড়ার ভদ্রকালী এলাকায়।
শিক্ষক, আমরা সত্যি গর্বিত এই মাহেন্দ্রক্ষণে আরো একবার এই।
আর তোমাদের আমি কেয়াদিকে বলবো ওনার এক ছাত্রীকে সম্বোধনা দেওয়ার জন্য। আমি তন্নিকে বলবো একজন শিল্পী, সেই শিল্পী নৃত্যশিল্পী হয়ে।
অনুষ্ঠানটা নিঃসন্দেহে আমি অভিভূত এবং আপ্লুত। এত সুন্দর অনুষ্ঠান, আমি বক্তৃতাও বলেছি যে এখন সব ভাঙার কাজ হচ্ছে, একে একে বিভেদ এসে সেই মুহূর্তে অরূপ মুখার্জির মতো মানুষ তিনি একটা জোড়ার চেষ্টা করছেন এবং সুন্দর গণবিবাহের মধ্য দিয়ে তিনি মেসেজ দিচ্ছেন আজকে সমাজকে, জনসমাজকে, যে সবাই আমরা একসাথে থাকতে পারি, একসাথে চলতে পারি। নিশ্চিতভাবে আমি অভিভূত, আমি আপ্লুত। আমার সঙ্গে এতাসড়ক সাহেব আছেন, আজিজুল সাহেব আছেন, আমার পার্থদা আছে, আমরা সবাই মিলে এখানে এসে এনজয় করলাম এবং নিশ্চিতভাবে যথাযথ স্থানে আমরা বার্তাটা পৌঁছে দেবো।
খুব ভালো প্রোগ্রাম। দেখো, মাইলস্টোন ফাইলস্টোন বুঝি না আমি। আমি সমাজে এসেছি, আমার মনে হচ্ছে আমার বিবেককে কতটা জাগ্রত করতে পেরেছি আমি জানি না। আমার গুরু হচ্ছে, দীক্ষা গুরু হচ্ছে স্বামী দেবানন্দ মহারাজ, নাগা সন্ন্যাসী। উনি হাত দেখা, পা দেখা, জ্যোতিষ, তাবিজ, কবজ উনি বিশ্বাসই করেন না। হ্যাঁ, তো সেই জায়গা থেকে উনি যখন একটা কথা বললেন যে শরীরটা আমার নয়, শরীরটা মহাবিশ্বের, এই শরীরটা থেকে নিঃশ্বাস যদি চলে যায়, আমি নিজেও জানি না আমি এখান থেকে বাড়ি পৌঁছাতে পারবো না, কোনো গ্যারেন্টি নেই, আমার নয় তোমারও নেই, তুমি এখানেও জানো না তুমি এখান থেকে বাড়ি ফিরতে পারবে কিনা। তাই যতক্ষণ তুমি সুস্থ মাথায় রয়েছো, সুস্থ ভাবনায় থাকার চেষ্টা করো, নিজেকে বিকশিত করো, ভাবনায় বিকশিত করো। আমরা কিছু কিছু ক্ষেত্রে we are physically grown up but not mentally. সেই জায়গা থেকে আজকের এই 5 বছর মানুষের সহযোগিতা নিয়ে কিন্তু আবার বলছি, এটা কিন্তু আমার একার প্রচেষ্টা নয়, এটা দলগত প্রচেষ্টা। তাই দেখছো প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের নিজের দায়িত্ব নিয়েছে। তুমি আজকে দেখলে এই অনুষ্ঠানটা আজকে হলো, আমার এই ছোটো ছোটো ভাইরা, পাশে দাদা আছে, অলোক রয়েছে, এ বরণী রিফাইনারি থেকে এসছে, মেঘা আছে, এই কাকুলি রয়েছে, এই বাবাই রয়েছে, সঙ্ঘমিত্রা রয়েছে, কার ছেড়ে কাকে বলবো? হ্যাঁ, তো সেই জায়গা থেকে আমার মনে হয় রতনদা রয়েছে, রতন হাতি রয়েছে, তো সেই জায়গা থেকে আমি কার ছেড়ে কাকে বলবো? সকলের আমি কৃতজ্ঞ, আমি তাদেরকে প্রণাম জানাই, তারা আমাকে এইভাবে সহযোগিতা করেছে। আমার লাইটম্যান, তোমরা মিডিয়া, তোমরা হচ্ছ সমাজের আয়না, আমরা যেমন নিজের চেহারা আয়নার সামনে দেখি রোজ, সেরকম আমাদের কথা আমাদের তোমরা ছবির আকারে বা পেনের আকারে তোমরা সমাজকে সেই জায়গাটা দাও। তাই আমার কিছু মাইলস্টোন নয়, আমাকে মনে হচ্ছে আমার সদ্গুরু, তুই এই কাজটা কর, তুই এটা পারবি, তাই আমার এটা চেষ্টা প্রচেষ্টা।
নমস্কার, আমি তন্নি চৌধুরী, একজন কথক নৃত্যশিল্পী। আমি 5 বছর অরূপ মুখার্জির সাথে রয়েছি। এই একটা মাস ম্যারেজ, আমরা সকলে দায়বদ্ধ সমাজের কাছে, because আমি সবসময় বিলিভ করি we are not only human beings, we should be being human. মনুষ্যত্বটাকে আমাদের বজায় রাখতে হবে ভালোবাসার সাথে, সততার সাথে এবং আন্তরিকতার সাথে, যেটা অরূপ এত বছর ধরে, বিগত 5 বছর ধরে করে এসছে। আর আজকের যে 5th ইয়ারের সেলিব্রেশনটা আমার কাছে খুব একটা ইম্পর্ট্যান্ট লাগছে, কারণ এবারে খুব সুষ্ঠুভাবে উত্তরপাড়ায় আমরা এই অনুষ্ঠানটা করে উঠতে পেরেছি। সকলের সহযোগিতায় আমরা এই প্রচেষ্টাটা সফল করতে পেরেছি। একটা সামাজিক দায়বদ্ধতা, ছেলে মেয়েদেরকে একত্র করা, সেটা আমাদের একটা বড় কাজ। আর আমি যেহেতু একজন নৃত্যশিল্পী, আমি মনে করি ধারাবাহিকতা মানে একটা flow, it's a flow like a river. যখন প্রথম একটা কিছু শুরু হয়, খুব তার প্রতি কঠিন একটা পরিশ্রম থাকে, একটা প্রচণ্ড একটা মারাত্মক রকমের একটা খাটনি থাকে, কিন্তু এই বছরের সাথে সাথে লোকে জানতে পারে, তার পরিচিতিটা বাড়ে, তার পরিধিটা বাড়ে, তখন সে অনেকটাই বেশি এক্সপ্যান্ড করতে পারে। ঠিক অরূপের ক্ষেত্রেও ঠিক সেরকম হয়েছে। তাই জন্য আমি একটা আমার কথকের একটা বোল দিয়ে, যেটা একটা নদী পাহাড়টাকে কাটে, কেটে তারপরে সে ভ্যালি করে, উপত্যকা করে, যাতে তারপরে সে আস্তে করে সমুদ্রের সাথে নদী হয়ে এসে সমুদ্রের সাথে মিশে যায়। তো সেরকম একটা আমি ছোট্ট একটা বোল দিয়ে আমি শুরু করছি। ধা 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 ক্রদা দা ঘিন্নে রাঙে দা ধাদিনে ধানে কাত্তা ঘিনা তে টে না তে টে তে টেকা তে টেকা তা গদি ঘিনে দা দা ধানে ধানে ধা।
অরূপদার সম্পর্কে আমি বহুত বছর ধরে শুনেছি, 5 বছর থেকে শুনেছি যে উনি একটা সোশ্যাল ওয়ার্ক, মানে সোশ্যাল ওয়ার্ক করেন। উনি এত ভালো একটা সোশ্যাল ওয়ার্ক করেন, মানে আমি একটু সোশ্যাল ওয়ার্ক করি। আমার এই করোনার সময় মানুষের পাশে আমি আমার 9 নম্বর ওয়ার্ডের মানুষের পাশে যতটা পেরেছিলাম দাঁড়িয়েছিলাম। তো আমি একটা মানে কি বলবো, মানে একটা ডাল ধরতে চাইছি যে এইরকম মানে ভালো লোকের পাশে যদি থাকতে পারি তাহলে হয়তো এইটুকু কাজ করলেও আমি নিজেকে ধন্য মনে করবো। তার জন্য আমি অরূপদার কাছে নিজেই আমি এসেছি, দাদা আমি একটু তোমার পাশে থাকতে চাই।
আমি মেঘা চৌধুরী, শ্যামনগর থেকে এসেছি।
বিগত সময়ে সমাজের যে পরিস্থিতি, সব আন্দোলনের মধ্যে একে অপরের সঙ্গে যেরকম ইয়ে রয়েছে, তো আমরা একটা গণবিবাহের উদ্যোগ নিয়েছি বিগত 5 বছর ধরে। আপনারা সকলেই জানেন যে 5 বছর ধরে আমরা এই উদ্যোগটা নিয়েছি। অরূপদা, আমরা কোর কমিটির, আমরা যেহেতু অনেক মহিলা, আমাদের টিমে প্রচুর মহিলা আছে এবং সকলে মিলে আমরা অরূপদাকে একটা পিলার গঠন করেছি যে অরূপদা সব জায়গায় দৌড়াতে পারে। আমরা মহিলা হয়তো সব জায়গায় দৌড়াতে পারি না, কিন্তু অরূপদা সব জায়গায় দৌড়াতে পারে। তো অরূপদারকে পাশে রেখে আমরা সকলে ওনার পাশে একটা কোর কমিটি গঠন করেছি। আমরা 2000 সালে এই যে 5 বছর প্রত্যেকটা বছরে গণবিবাহ উদ্যোগটা করি। তিনটা মেয়ে, কোনোদিন কতগুলো চারটে মেয়ে, এরকম করে গণবিবাহটা হয়। তো এই উদ্যোগ রেখেছি যে আমরা এই যে বিবাহের উদ্যোগটা রেখেছি, সে গণবিবাহের মাধ্যমে আপনারা সকলে, বহুত লোক আমাদের পাশে আসে এবং আমরা এই বিবাহটা আমরা ঠিকঠাক পূরণ করতে পারি, গণবিবাহটা।